আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আমাদের দেশি খাবার, প্রিয় খাবার কাজির চালের ভাত। তো অনেক দিন মনে করেন এক মাস রোজা রাখছি, মুখটা মনে করেন একটা বোতা মতো হয়ে গেছে, কিছু খাইলে মজা লাগে না। আজকে সব বান্ধবীরা মিলে একটা প্রোগ্রাম করলাম, কাজির চালের ভাত খামো। তাই কাজির চালের ভাত খাইলে কিন্তু এক দুই পদের ভর্তা দেওয়া হয় না, বিভিন্ন পদের ভর্তা লাগে। আর বিভিন্ন পদের ভর্তা কিন্তু আমি আজকে একা বানাবো না, আমার যে বান্ধবীগুলো আছে, আমচা চামচা বান্ধবীগুলা, বেয়াদব, এই বেত্তমিজগুলা বেয়াদবগুলো লইয়া আমি ভাগে যোগে খাইতেছি। তা আমি মনে করেন 1 কেজি ভালো চাইল দিছি, আর 7 দিন আগে কাজির চাইলটা পাচ্ছি। 1 কেজি ভালো চাইল আর 1 কেজি কাজির চাইল দুইটা মিলে মনে করেন আমি ভাতটা হবা রান্না করবো। আর ভাতটা রান্না কইরা কি কি ভর্তা বানিয়ে ও কি কি করি আমার সাথে বি থাকবেন ও দেখবার বি থাকবেন। পরে বি দেখবারই পারলেন বিশাল এক ডেক বসায় দিছে। আর ডেক রান্নার জন্য আয়োজন, লাড়াচাড়ি লাড়াচাড়ি। আর আজকে বিবো অনেক গরম পড়ছে, দেখবারই পারতাছেন। তো একটা লাড়া দিয়া দিলাম। আর এই চুলা কিন্তু আমি বড় ডাইলের ভর্তাও বানাবো। বড় ডাইলগুলো খুব সুন্দর করে সিদ্ধ বসায় দিছি, আর সিদ্ধ হয়ে গেছে। আর আমি বেগুনগুলা 4 ফালা করে সিদ্ধ দিমু। বেগুনের ভিতরে মাঝে মধ্যে দেখবেন পোকামাকড় থাকে, আর পোকামাকড় থাকলে কিন্তু আপনার সিদ্ধ হতে আমার ভাতটাও কিন্তু হয়ে গেল গা। আর মনে করেন আমি খুব সুন্দর করে যে যে ভর্তাগুলা বানাবো সব ভর্তাগুলা যেগুলো আমার ভাগে পড়ছে, আর যে আর বাড়ি আয়োজন হ্যাঁ একটু কষ্ট বেশি করতে হবে, এটাই স্বাভাবিক, আর কিছু না। বান্ধবীগুলো লেগা দোজক কবুল, বুঝছেন? তো মনে করেন বান্ধবীরা যতই খাইবা চেয়েছে ওগা একটার মুখের লুচি মুচি নেই, এক মাস রুজি রেখা করলে গো মুখের লুচি নষ্ট হয়েছে, আমারটাও হয়নি অগরটাও নষ্ট হয়ে গেছে। পরে আবদার করছে, আমি হুন মাংনা মাংনি চলবো না, বহুত মাংনা খাইছে তো এই জীবনে, হপাইবি তো অগো কিছু দেখাই দেবো। কি কি তৈরি করবো? আমি একজনে দুই পদ করে ভর্তার আইটেম করে আনবি বাসাতে। কয় আচ্ছা। তা আমার এক বান্ধবীর আবার সিলিন্ডার, ওই কয় আমারে তুই আল্লাহর হস্তে সিলিন্ডারটা দেখ, আমার নষ্ট করে বেশি খরচ হবে, তুই কি চাস? তাই কইতে কইতে আমার আর এক বান্ধবী আইসা পড়লো। তো দেখেন আমার বান্ধবী কি কি ভর্তা আনছে, ওরে বাবা, এটা হলো শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, দেখতেই পারতাছেন অনেক মজা হয়েছে ভর্তাগুলা, হ মেল্লা টেস্ট হয়েছে। আবার আমার আইসা পড়ছে আমার বড় বোন, হেরা তার আগে চিনেন, দর্শকের ভাই বোন, সে কি ভর্তা আনছে দেখেন, সেও আনছে। ও কত মজা, লাল এক কালে টুলু লাল, তার সাথে আবার কালিজিরা, আর কি চলে। তা আমার যে যে ভর্তাগুলো আয়োজন আমি কিন্তু এক এক করে এটা মনে করেন আমি বানায় লইতাছি ইচা মাছের শুটকির ভর্তা। মরে শুকনা মরিচ দা বানাই না, প্রচুর গরম পড়ছে, আর গরমের দিনে দেখবেন শুকনা মরিচটা যত কম খাইবেন এতই ভালো, কিন্তু তারপরে শুকনা মরিচের ভর্তা শুকনা মরিচেরটাই মজা। তা আমি মনে করেন ইচা মাছের শুটকিটা কাঁচামরিচ দা বানাইতাছি, পেঁয়াজ কাঁচামরিচ রসুন দা খুব সুন্দর করে। আর এখানে মনে করেন 3 পদের হাতে ডলানো ভর্তা বানামো, একসাথে ধনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজ কুচি লাগবো দেখে আমি একসাথে খুব বড় একটা শ্রেণীতে মিক্সচার করে নিতাছি। আমি একসাথে সব কিছু ঘষা তারপর মনে করেন আলাদা আলাদা কইরা নিমো। তাই মনে করেন আজকে যে যে আমার হাতের ভর্তাগুলা খাইবেন আইসা পড়েন আর কমেন্টে জানেন কে আর কি ভর্তা পছন্দ। আমি খুব সুন্দর করে কিন্তু একের মরিচগুলা ডইলা নিতাছি। আমার হাতটা যদি তালা চালাও করে, করার কিছু নেই, যতই হোক আমার বান্ধবীরা খাইতে চাইছে আমার দ্বারে, এটাই তো কথা, আর কি বলা যায়। পরে বি আমার সব কিছু ঘষাঘষি শেষ। হপায় পয়লা অবস্থায় মনে করেন আমি বাগুনের ভর্তাটা বানাইলাম, তিন ভাগ করে লমু। বাগুন ভর্তার এক ভাগ, তারপরে আপনার ডালের ভর্তা এক ভাগ, আলু ভর্তার এক ভাগ। তা আমি মনে করেন আগে একটা চেটকানো চেটকানো, আর একটা বাগুন ভর্তাটা কিন্তু অনেকজনের ফেভারিট খাবার। চুলকানির লেগে অনেকজনে খাইতে পারে না, বুঝেন না। চুলকানিটা এমন মাইসের পিছে বাজছে কনের মতন না, বুঝছেন? বালা বালা জিনিসই খাইলে চুলকায়, গরুর গোস খাইলে চুলকায়, ইচা মাছ খাইলে চুলকায়, ইলিশ মাছ খাইলে চুলকায়, আমগো শুটকি, আলু বাগুনের শুটকির খাবার ফেভারিট, এটা খাইলেও চুলকায়। আরে বাবা চুলকা চুলকা কম দামি মনে করেন খাবারগুলা খায় চুলকা, যেটি আমরা খাইতে না পারুম, যেটি খাই হেডি খাই। আরে চুলকা ফার্মের গোস খাইয়া চুলকা, কি এর লেগা বুঝছেন? ফার্মের গোস খাইলে চুলকায় বা কে, আমরা তখন খায়া খায়া একজনের ফার্মের মুরগি হয়ে যেতেছি গা। আঙ্গুর লেগে ওইটা চুলকানি বাসটা হইলে ঠিক হইতো। সবচেয়ে আঙ্গুর প্রিয় খাবারের চুলকানি। অন আবার ডালের ভর্তাটা বানায় লইতাছি একটা চেটকে চেটকে, বহুত দিন ধরে একজনের চেটকেই না, তো মনে করেন বিশ্বের মতন চেটকেইলাম। যারে যারে চেটকানে মনে করেন পারি না তো সামনে মনে করলাম একজনের নাম মনে মনে লইলাম আর ইচ্ছা মতন চেটকেলাম। যে কোনোদিন যদি ক্ষমতা হইতো আওয়ামী লীগ বিএনপির মতন 1 ঘন্টার লেগা তাও মনে করেন চেটকে শেষ করে লইতাম। পরে আমার যা হইতো হইতো আমার জীবনে, বুঝছেন না? ফাঁসি কয়বার দেয় মেয়ের একবারই দেয়, আমি একবারই গলায় দড়ি লইয়া লইতাম টুকলু লাল। পরে বিয়ে আবার আলু ভর্তা দিয়ে একেবারে বিশ্বের মতন চটকে লইলাম। আজকে আমার যা কাম সব চটকে না কাম, কিনলে এক মাস পরে চটকানের সময় পেয়েছি, বুঝছেন না? শরীরে এক মাসের রোজা মোজা রাখা, বুঝছেন, শরীরটা দুর্বল হয় না, এই কিছু কিছু মাসের কথা হই না আমার শরীরটা দুর্বল হয়ে যায়, আবাদতের কারণে আমার দুর্বল। অনেকজনে তো মাছের ভর্তা খাইছেন, শুটকির ভর্তা খাইছেন, গোসের ভর্তা খাইছেন, কেউ কেউ কোনোদিন কাঁচা আমের ভর্তা খাইছেন, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়া। গরমকালে ভর্তাটা খাইবেন, একটা টক মিষ্টি লাগবে, ঝাল ঝাল, যার মুখে মনে করেন রুচি নাই, মাইসের কথা মাইসের বদনাম করতে করতে যার রুচি থাকে না, হ্যাঁ দরকার টুরু লাল হ্যার খাওনের দরকার এটি, বুঝছেন না? তা আমিও মাইসের বদলাম লিয়া থাকি, তে কি করুম, লাস্ট ফিনিশিং আমিও বানাইতেছি আজকে টক মিষ্টি ভর্তা। কি লাগা এক মাস এবাদতের কারণে মাইসের বদলাম খেতে পারি নাই, ওখানে খুব ইচ্ছা মতন বদলাম। কে হেউড়ি জ্বালাইছে, কে নন্দে জ্বালাইছে, কে জালে জ্বালাইছে, কে জামাই জ্বালাইছে, কে বাতার শুয়ে গেছে গা, বুঝেন না? এই বদলাম লিয়া বমু আবার এক মাস পরে। তাই ভর্তা মর্তা বানানে, আর ভর্তাটা বানাইতেছে আমার বড় আপায়। যেহেতু হোক মা বোনে তার কষ্ট দেখতে পারে না, জানে আমি পাটা পোতার কাম করতে পারি না, এটা ভালো মতন জানি। তো বোনে কয় আমি তো দুই পদ বানায়া আটটা থেতা ব্যথা বানায় লাইছি, অন্তর ডি বানাই আলে দে বানাইছি যখন আমি বানাই, কে বানা বোন বানা, মার পেটের বোন দেখা তুই আমার এত দুঃখ বুঝোস, মাইসে তার বুঝবো না। তা বানা তুই একটু, আমি একটু শান্তিভাবে খামুনে। তাই মনে করেন ভর্তাটি এক এক করে সব তৈরি করে লাইলো, আর একেবারে জিভ লাই মনে করেন পানি আয় পড়লো। কত পদের ভর্তা দেখছেন নি? একেবারে 10 পদের ভর্তা তৈরি করে লাইলাম দেখতে থেকে। আলু ভর্তা, ডালের ভর্তা, বাগুন ভর্তা, শুটকির ভর্তা, কাসকি মাছের শুটকির ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, ওইটা হলো বৈশা মাছের শুটকির ভর্তা, এটা হলো মরিচ বাটা, বুঝছেন না? আর এটা হলো বাগুন বাটা, আর ওইটা হলো ওই যে বদলাম কনি টক জাল মিষ্টির ভর্তা। তখন হইলো খাওয়ানোর প্রস্তুতি, বুঝছেন না? তে দেখেন কাম করতে দেরি, শুধু যে কাম করছি রাঁধছি তা না, আল্লাহর কাজও করছি, বদলাম করলে হইব না। জব মরলে তো আবার জব দিতে হবে, ঘুষরুনের বাড়ি যে কত খামো মাইসের কিল্লা কনের, হে লেগে আবার নামাজ পড়ে আল্লাহ দ্বারা একটু তোবা কাটলাম, আল্লাহ যা করছি মাফ করে দেন আল্লাহর হস্তে। তখন আবার কাজ কাম কইরা নামাজ মামাজ পড়া গুসল মুসল করে আপনাকে মাঝে আবার ফিরে আসলাম বদলাম নিয়া। তা আমি একা খাইলে তো হইব না, আমিও তো মাইসের এরকম পেলা পেলা খাই, তা আমারও তো মাইসের পেলা পেলাই দিতে হইব। তে কে কে আমারে পেলা পেলা দেয়, আমি আবার হ্যার হ্যার বাড়িতে পেলা পেলা দিই। যে যে আমারে দেয়নি আমি হেরে হেরে দিইনি, আর যে যে আমারে দিছে আমি হেরে হেরে দিছি, কথা একটাই শেষ। তো সব কিছুই মনে করেন বাগযোগ করে দেয়া দিলাম। আর আমার কাজির চালের ভাত রান্নাগুলা ভর্তাগুলা কিরকম হয়েছে কমেন্টে জানাই দেন। হপাইল খাওয়ানোর প্রস্তুতি। তে দেখেন রোজার দিনে দেখবেন গোস মাছ বহুত খাইছি, ওখানে কিন্তু ভর্তাপাতি ছাড়া কিছুই মজা লাগে না। শেষ যাই কইছি নাই কইছি, সব থেকে প্রিয় খাবার কিন্তু মানুষের গরমের দিনে আম ডাইল, পাতলা পাঁচ শাক, ভর্তা, এগুলো কিন্তু প্রিয় প্রিয় খাবার। আর এই প্রিয় প্রিয় খাবার কার কার পছন্দ কমেন্টে জানায়েন। আর যদি তৈরি করে না খাইতে পারেন আমার বাসায় আইসা পড়বেন, কে এইগুলার ভালো স্পট আমি ভালো বাবুচি। আমার বোনে কয় তুই যদি কোনো হোটেলে কাজে লাগতে পারতি তাহলে মনে করো সব মানুষ গায়ে তরদারি খাইতে আইতে পারতো, কে তুই যে ভর্তা বানাইতে পারোস লাগবে এতটি বানাইছ ততটি। আমি হুন কিছু থাকবো না, চিল্লাইস না, এগুলা সব খাওয়াই যাবো আমার আশেপাশের বান্ধবী মান্ধবী গো দিয়া। কিলা বান্ধবীরা আমারে দিয়া খায়, আমি আবার বান্ধবী গো না দিয়া খাইলে একটা খারাপ দেয়া যেন আমার পেট বিষ করবো। তাই মনে করেন আবার এটি যা যা পাঠানের পাঠাইলাম, ওখানে খাওয়ানোর প্রস্তুতি হইলো আঙ্গ পালা। তা আমরা কে কে খাইতে বইলাম আবার দেখেন।
মিলাদ বড় মিষ্টি কম, দেখতেই তো পারতাছেন। আর মাঝে মধ্যে দেখবেন মিষ্টি বেশি মিলাদ কম। তা আমার কিন্তু আজকে হইলো মিলাদ বেশি মিষ্টি কম, বুঝতেই পারতাছেন আমার পাবলিক আশেপাশে নাই, আমার তো গায়ে তিন চারজন, তাও থাকবো না, সব খাওয়া খাওয়া হয়ে যাবো। যে চাপা মারতে পারি চাপা মাইরা সব খাইয়ালাম, দাও চাইলাম। এক মাস কেউ গেলে খাইতে পারবো না। ওই যে আমার টুরুলাল ভাবিরে দেখতে পারতাছেন, একটা সবচেয়ে ছোটো মোটো ভাবি আমার, সব সময় ছোটো থাকে, আর আমরা বড়, যেই সেই বড় না। আর এটারে তো চিনেনি, সেরা বাংলাদেশের ভাবি আমার, আমার আগে আগে থাকে, এটা জানে মাইনষে যে এটা আমার চামচা, আগে পিছিয়ে ঘুরে, কোনো জায়গায় আমার ছাড়া ঘুরে না। তা মনে করেন ভাবি আমার খাইতে পারতো না, ছোটো মোটো তো খাইতে পারতাছে না, মুখে লুচি না। আমি কই, "খান খান, এত কিছু তৈরি করছে আপনার লেগা, আপনার সিলিন্ডার শেষ হয়ে যাবে, এই কারণে আলু ডাইল দিয়া গেছেন।" কয়, "না বোন, বাগেরটা দিয়া যায়, নাহলে তুই আবার যে খাওয়ানোর সময় কচু দিবি, থাক বোন, একটু দয়া কর, আমার সিলিন্ডারটা বাঁচবো, বুঝছস না? যে আলু ডাইল সিদ্ধ করবো আমি একদিন বি রানতে পারবো।" আমি কই, "পেঁচাল পাইরেন না, খান, চাপা মেরা সব খাইয়া লইতাছে, মানে আমারে খাইতে দেন।" তো বিসমিল্লাহ করে আমিও খাইলাম, খাইয়া দেখলাম কাজির চাইল দিয়ে এত গেরান, এত টক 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 হইছে, বেয়াদব। আপনি না খাইলে বুঝতেই পারতেন না। তে ভাইয়েরা, বোনেরা, ঈদের 7 দিন পর এরকম কাজির চাইলের ভাত কে কে খাইছেন কমেন্টে জানায় দেন। তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।